অবশেষে আবারও ইউরোপে ফিরলেন তালিস্কা এবার সৌদি আরব ছেড়ে ইউরোপের পথে পা বাড়ালেন তালিস্কা ব্রাজিলের এই উইঙ্গারকে দলভুক্ত করেছে জসে মরিনহোর ক্লাব ফ্যানের বার্গ আর এর মাঝে যেন আবারও তালিস্কা ব্রাজিল দলে ফেরার সম্ভাবনা হলো উজ্জ্বল কেননা ইউরোপিয়ান লিগে পারফর্ম করতে পারলে খুলে যেতে পারে তার জাতীয় দলের দ্বার তালিস্কার ইউরোপে ফেরা ও জাতীয় দলে ফেরার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। সৌদি আরব ছাড়লেন চার মৌসুম পর এশিয়া ছাড়ার হিসেবে বছর আসবে আরো বেশি সর্বশেষ ইউরোপে মৌসুমে এরপর সেখানকার ক্লাব খেলেন তিন মৌসুম। সৌদি আরবের খেলে অবশেষে আবার ইউরোপে ফিরছেন তালিস্কা সর্বশেষ যখন ইউরোপে খেলেছেন তখন তুর্কি লীগে খেলেছেন তালিস্কা আবারও ইউরোপে প্রত্যাবর্তন করছেন তুর্কি লীগের মাধ্যমে তবে এবার বদলে যাচ্ছে তালিস্কার ক্লাব সর্বশেষ বেসিক তাসে খেললেও বর্তমানে অন্য ক্লাবে হচ্ছে তালিস্কার ঠিকারা। এবার তালিস্কাকে দলভুক্ত করেছে ইউরোপিয়ান ক্লাব ফেনেরবার্গ তুর্কি এই ক্লাবটির কোচিংয়ে আছেন সর্বকালের অন্যতম সেরা কোচ হোসেম মরিনহ তার অধীনে এই মৌসুমে তুর্কি লিগে দ্বিতীয় অবস্থানে আছে ফেনারপার্ক দুসান তাদিচ এল নেসরি সোফিয়ান আমারবাদ এডিন জেকো সহ বড় বড় নাম আছে এই তুর্কি দলে এছাড়াও এই দলে আছে আরও তিন ব্রাজিলিয়ান তারকা একসময় ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা ফ্রেড দলের নিয়মিত সদস্য কিছুদিন আগে ভিলা থেকে আনা হয়েছে ব্রাজিলের ডিফেন্ডার ডিয়াগো কার্লোসকে এছাড়াও আরেক ব্রাজিলিয়ান সেন্টার ব্যাখার রদ্রিগো বেকাও আছেন এই দলে তালিস্কার সাথে এই বেকাও খেলেন বাহিয়ার যুব দলে তালিস্কাকে ফেনারবার্গ দলে নিয়েছে দেড় বছরের চুক্তিতে ত্রিশ বছর বয়সী এই তারকাকে নিতে আল নাসিরকে বা বারো মিলিয়ন দিতে হচ্ছে ফেরারবার্গকে এর মধ্যে আট মিলিয়ন ইউরো পরিশোধ করেছে দলটি শোনা যাচ্ছে এর মাঝে নিজের প্রাইভেট জেটে তুরস্কের রাজধানী ইস্তাম্বুলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তালিস্কা এর আগে তালিস্কাকে নিয়ে আলোচনা ছিল আরেক তুর্কি দল গ্যালাতাসারেতে যাওয়ার তুর্কি লিগের শীর্ষে আছে এই দলটি তবে তালিস্কার সাথে শক্ত সম্পর্ক ও তার প্রতি বিশ্বাসের জন্য তাকে ফেনারবার্গে আনা সম্ভব হয়েছে বলে জানানো হয়েছে ক্লাবটির পক্ষ থেকে খুব শীঘ্রই মেডিকেল ও অন্যান্য কাজ সম্পূর্ণ করে মাঠে নামবেন এই উইঙ্গার এর আগে গত মৌসুম ধরে সৌদি লিগে ধারাবাহিক পারফর্ম করছেন এই ব্রাজিলিয়ান তবে সৌদি লিগের নাম নিয়ে তাকে ডাকা হচ্ছিল না দলে সেখানে এবার নিজেকে ইউরোপিয়ান লিগে প্রমাণ করার সুযোগ পেলেন তালিস্কা বয়স ত্রিশ হলেও এখনও ফুরিয়ে যাননি তিনি ফেনের বার্গে হয়ে বড় আসরে নিজেকে প্রমাণ করতে পারলে এখনও জাতীয় দলের দরজা খোলা তার জন্য এবার দেখা যাক সেই সুযোগ কতটা কাজে লাগাতে পারেন অ্যান্ডারসন তালিস্কা